সংসদে গিয়ে এই শহর এলাকার মানুষের উন্নয়ন হবে ইনশাল্লাহ। একথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব বাবু ভাইকে।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন টাঙ্গাইল শহর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এজাজুল হক সবুজ ভাই। জনাব এজাজুল হক সবুজ ভাইকে।
বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় সিলিমপুর ইউনিয়ন, ৫ নং সিলিমপুর ইউনিয়ন কর্তৃক আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব হাসানুজ্জামান শাহিন ভাই উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা, সাবেক ভিপি, আপনাদের চরাঞ্চলের কৃতি সন্তান অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ উপস্থিত।